কিছুদিন পর পর তোমাদের সম্পর্কটি ঠিক হয়ে যায়, তারপর কিছুদিন ভালো সম্পর্ক থাকার পরে আবার পূর্বে যে অবস্থা ছিল সে অবস্থায় ফিরে যায়। তার মানে তোমাদের মধ্যে আবার ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। সে তোমাকে পাত্তা দেয় না, তোমাকে ইগনোর করে, তোমার কল ঠিকমতো রিসিভ করে না, হঠাৎ হঠাৎ কোনো না কোনো দোষ ধরে তোমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। তোমার সম্পর্কের অবস্থা যদি এই হয়ে থাকে, মানে এই পর্যায়ে পৌঁছে গিয়ে থাকে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকে আমি তোমাকে যে কাজটি করতে বলবো, তোমার সম্পর্কটি একেবারে আগের মতো হয়ে যাবে, মানে সেই মানুষটি সেই প্রথম দিকের মতো তোমাকে আবার ভালোবাসবে। এই যে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, কেউ কাউকে দেখতে পারছো না, বারবার মনে হচ্ছে যে ওই মানুষটি দোষ করছে, আমি তো কোনো দোষ করছি না, তাহলে আমি আর কত সহ্য করব। হয়তো তুমি তাকে বোঝানোর চেষ্টা করছো, কিন্তু একটু বোঝাতে পেরে কিছুদিন পরে আবার সেই ঝামেলা হচ্ছে, বারবার সে আবার তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। তুমি ভাবছো যে কি করব আমি, আমি একা কি করে সম্পর্কটি টেনে নিয়ে যাব, আমি তো ওকে অনেক বোঝাচ্ছি, আমি আর কি করতে পারি। তুমি মাঝে মাঝে দিশেহারা হয়ে যাচ্ছ, তুমি মাঝে মাঝে বুঝতেই পারছো না যে আমি কি করব, কি করলে আমাদের সম্পর্কটি আগের মতো ঠিক হয়ে যাবে। এই ভাবনাটি যদি শুধুমাত্র তোমার দিক থেকে না হয়, মানে এই ভাবনাটি তোমরা দুজনেই ভাবছো, তাহলে কিন্তু প্রবলেম সলভ খুব সহজেই হয়ে যাবে। কারণ সেও তোমাকে চাইছে, ঝগড়া মেটানোর পথ খুঁজছে, আবার তুমিও তাকে চাইছো, ঝগড়া মেটানোর পথ খুঁজছো, কিন্তু পথটা কি তোমরা বুঝতে পারছো না। আজকে আমি তোমাদেরকে এর সহজ একটি পথ বলে দেব, আর কোনো সমস্যাই সমস্যা থাকবে না। কিন্তু ব্যাপারটা যদি এরকম না হয় যে দুজনের তরফ থেকে চাইছো না, তুমি শুধুমাত্র তুমি এই সম্পর্কটির ব্যাপারে খুব বেশি এফোর্ট দিচ্ছ, খুব বেশি উদ্গ্রীব হয়ে উঠছো যে এই সম্পর্কটি কি করে টিকিয়ে রাখা যায়। হয়তোবা সেই মানুষটি অন্য কারো সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে, হয়তোবা সেই মানুষটি সেই তৃতীয় ব্যক্তিকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, আর তখনই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তোমাকে দেখতে পারছে না, তোমার দোষ ধরছে। তুমি এমন কিছু আলামতও পেয়েছো বা প্রমাণ পেয়েছো যে তোমাদের এই সম্পর্কের ভেতরে অন্য কারো উপস্থিতি রয়েছে। যখন সেই মানুষটিকে ও সময় বেশি দেয়, তখন তোমাকে সময় দিতে পারে না, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে, তোমার থেকে দূরত্ব দেখায়। আর যখন সেই তৃতীয় মানুষটির সঙ্গে ওর ঝামেলা হয় বা ওর খামখেয়ালির কারণে মাঝে মাঝে ও আবার তোমার সঙ্গে সব কিছু ঠিক করে নেয়, তোমাকে মাঝে মাঝে খুব ভালোবাসে।
যদি এমন হয় যে তোমাদের সম্পর্কে সেই তৃতীয় মানুষটির উপস্থিতি রয়েছে, হতে পারে সেই তৃতীয় মানুষটি ওর প্রেমিক বা প্রেমিকা নয়, কিন্তু ওই মানুষটি এতটাই গুরুত্বপূর্ণ যে তাকে গুরুত্ব দিতে গিয়ে সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তোমাকে বঞ্চিত করছে, তোমাকে ঠকাচ্ছে, তাহলে আমি বলবো যে তুমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাও। দেখো, একজন মানুষ তো আর দুজনকে ভালোবাসতে পারবে না। এই যে ওই তৃতীয় মানুষটির প্রতি ওর যে টান রয়েছে, এই যে বারবার তাকে সময় দিতে গিয়ে ও যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলছে, তুমি যতই চেষ্টা করো তুমি কিন্তু ওই তৃতীয় মানুষটি থেকে তাকে হান্ড্রেড পারসেন্ট তোমার দিকে মনোনিবেশ করাতে পারবে না। দিনের পর দিন তুমি ধুকে ধুকে মরবে, দিনের পর দিন তুমি চেষ্টা করবে ওর দিকে এগোতে, কিন্তু ও তো সেই তৃতীয় ব্যক্তির দিকেই এগোতে থাকবে। অথবা ওই তৃতীয় ব্যক্তিকে ছেড়ে দিয়ে যদি ও তোমার কাছে চলেও আসে, তোমরা বিয়েও করে নাও, তোমার মনের মধ্যে কিন্তু একটি সংশয় আজীবন থাকবে যে ওই মানুষটির সঙ্গে ওর কতটুকু সম্পর্ক ছিল, ওদের সম্পর্কের গভীরতা কতটুকু ছিল। তাই বলবো, তুমি যদি তাকে বাদ দিতে পারো, এই সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারো, এটা হবে তোমার জন্য বেটার ডিসিশান। সেটা নিলেই তুমি সবচাইতে বেশি ভালো থাকতে পারবে। দেখো, একজন মানুষকে ছাড়া যে তুমি বাঁচতেই পারবে না তা কিন্তু নয়। এই পৃথিবীতে কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না এবং শূন্যস্থান অবশ্যই পূরণ হয়ে যায়। আর যদি এমন হয় যে তোমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো মানুষের উপস্থিতি নেই, তোমরা দুজন দুজনকে সহ্য করতে পারছো না, প্রতিনিয়ত ঝগড়া করে যাচ্ছ, একজন আরেকজনের দোষ ধরছো, কিন্তু দুজনেই ফিল করছো যে কি করে এই সমস্যা মেটানো যায়, তাহলে খুব চমৎকার একটি সমাধান রয়েছে। তোমরা দুজনে দুজনের সঙ্গে খোলামেলা আলোচনা করো, দুজনে একটু সময় নিয়ে বসে তোমরা আলোচনা করো যে ওর কোন বিষয়গুলোকে তুমি পছন্দ করতে পারছো না, ওর কাছ থেকে কোন মানসিক চাহিদাটি তোমার পূরণ হয়নি, তুমি ওর দিক থেকে কি চাইছো যেটা না পেয়ে তুমি ভেতরে ভেতরে গুমড়ে মরছো। হতে পারে অনেক সময় তুমি যেভাবে ওর কাছ থেকে মূল্যায়ন চাইছো, ও হয়তো কোনো কারণে সেভাবে তোমাকে মূল্যায়ন করতে পারছে না বা দেখাতে পারছে না, বা পরিস্থিতির কারণে তুমি ওকে ভুল বুঝছো, ও হয়তো তোমাকে ভুল বুঝছে। মোট কথা, তোমাদের চাওয়া পাওয়া চিন্তা ভাবনাগুলোতে যদি কোনো সমস্যা থেকে থাকে, আলোচনার মাধ্যমে কিন্তু সেটা দূর করা সম্ভব। দেখো, আমরা কিন্তু অনেক কিছু অনেক সময় প্রাণ খুলে বলতে পারি না আমাদের ইগোর কারণে। আমরা ভাবি যে এই কথাটি ওকে যদি বলি ও কিভাবে নেবে, কিন্তু ভেতরে চাপা দিয়ে রাখলে কি হয় বলো তো, একটা বড় অভিমান, রাগ, ক্ষোভ যদি ভেতরে চাপা দিয়ে রাখা হয়, তখন আমরা ওই বড় বিষয়টিকে যখন প্রকাশ করতে না পারি, তখন আমরা কি করি? ছোট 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 ভুল ধরতে শুরু করি। এবং ও কি চিন্তা করে যে এত ছোট একটি বিষয়ে এত বড় ভুল ধরলো, এত ছোট একটি বিষয়ে হয়তো ও বড় ভুল ধরছে না, ওর ভেতরে অনেক বড় একটি রাগ, অভিমান এমনভাবে জমা হয়েছে যেন সেটি বোম ব্লাস্ট করবে, এরকম একটি প্রতিক্রিয়া তার মধ্যে তৈরি হয়েছে। তাই বলবো, রাগ, ক্ষোভ, অভিমান চেপে না রেখে দুজনে একসাথে হও, ইগোটাকে ছুঁড়ে ফেলে দিয়ে দুজন দুজনের সঙ্গে খোলামেলা আলোচনা করো। দেখো, এমন অনেক কথা আছে যেগুলো বলতে গেলে নিজেরই লজ্জা হয়, কিন্তু তবু তোমাকে বলতে হবে, না বললে তো সমস্যা বেড়ে যাবে। এমন একটা সময় আসবে যখন সমস্যা বাড়তে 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 এমন পরিস্থিতিতে পৌঁছে যাবে যে তোমরা দুজনই আর তখন দুজনকে চাইবে না, তখন আর চেষ্টা করলেও সম্পর্কটি জোড়া লাগবে না। আরও একটি ব্যাপার হতে পারে, হয়তো তোমাদের দুজনের ভেতরে বা মনের গভীরে কোনো জমা অভিমান বা ভুল বোঝাবুঝি নেই, কিন্তু প্রতিনিয়ত তোমরা একজন আরেকজনের প্রতি কারণে অকারণে বিরক্ত হচ্ছ। সেটা কেন হয়? হয়তো বা সম্পর্কের মধ্যে একঘেয়েমি চলে আসছে, ওই প্রতিদিন তোমরা একই কাজ করছো, হয়তো সকালবেলা কল করছো, দুপুরে একবার খোঁজ নিচ্ছ, বিকালে হয়তো একটু দেখা করা বা রাতে কথা বলা। মোট কথা তোমাদের সম্পর্কটি একটি অভ্যাসে রূপান্তরিত হয়ে গেছে, নতুন করে আর কোনো কিছু তোমরা খুঁজে পাচ্ছ না। এটা ভালোবাসা নয়, এটা হচ্ছে অভ্যাস। এই অভ্যাস থেকে অনেক সময় আমাদের মধ্যে বিরক্তি তৈরি হয়। তাই বলবো, যদি এই অভ্যাসে পরিণত হয়ে যায় তোমাদের সম্পর্কটি, তাহলেও তোমরা দুজনে বসে সেটা নিয়ে খোলামেলা আলোচনা করবে এবং তোমরা তোমাদের সম্পর্কের ভেতরে ভেরিয়েশন আনার চেষ্টা করবে। অবশ্যই আলোচনা করবে দুজনে মিলে। তোমরা চাইলে আমার এই ভিডিওটি একজন আরেকজনকে শেয়ার করতে পারো, এই আলোচনাটি শুনতে পারো, তাহলে কি হবে, তাহলে ডিসিশান নিতে অনেক সহজ হবে। আর এই যে আলোচনাটা, এই আলোচনার মধ্যে দিয়ে তোমাদের নতুন নতুন পথ তৈরি হবে, একজন আরেকজনকে নতুন করে ভালোবাসার মতো। যেমন একটি দেয়াল, মানে একটি বিল্ডিংয়ের দেয়াল যখন পুরনো হয়ে যায়, রং উঠে যায়, তখন কিন্তু নতুন করে আবার সেটাকে রিপেয়ার করতে হয় এবং রং করতে হয়। সম্পর্কটাও কিন্তু ঠিক তেমনি, যখন একটি সম্পর্কে একঘেয়েমি এসে যায় তখন কিন্তু নতুন করে ভালোবাসার রঙে রাঙাতে হয়, একটু রোমান্টিকতা, একটু ব্যতিক্রমী আচার আচরণ, এমন কিছু কাজ করা যার মধ্যে দিয়ে ভালোবাসাটা আবার পুনরুজ্জীবিত হয়।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে। দেখো, তোমাদের একটি লাইক কিন্তু আমার কাছে ডায়মন্ডের সমান মূল্যবান। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাও। কেন তুমি এখনও এই পরিবারের বাইরে রয়েছো বলো তো? তুমি এই পরিবারের সদস্য হয়ে যাও এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে কমেন্ট ও লাইক করে আমাকে আরও বেশি করে অনুপ্রাণিত করো, যেন আমি প্রতিনিয়ত তোমাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও দিতে পারি। তোমরা ভালো থেকো, ভালো বাসায় থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।